এটাই তো সত্যি, এটাই তো ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। পৃথিবীতে চ্যালেঞ্জ না দিছি কার সাথে? হ্যাঁ, ঠাকুরের ইচ্ছায় আর বাবা মার আশীর্বাদে পৃথিবীতে সবার সাথে চ্যালেঞ্জ দিয়ে এই পরে এখানে আইছি। এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম। আয় না, কেটা কেটা চ্যালেঞ্জ দিবি? হ্যাঁ, ঠাকুরের নাম নিয়ে বাবা মার আশীর্বাদে চ্যালেঞ্জ না দিছি এমন কোনো ব্যক্তি নেই যে এর সাথে চ্যালেঞ্জ দেই নেই। এমনকি শ্মশানের ডুম, ওরেও বলছি তুই পারলে তোর ক্ষমতা আছে কতটা, আয় আয়, আছে তোর কোনো ক্ষমতা আছে? তুই কোথায়কার ডুম বল, বল তোর ডুম কোথায় দিয়ে তৈরি হয়েছিস বল, পারিস? জীবনে তৈরি হয়েছিস? ডুম তৈরি করতে পারে আমার বাবা। আমার বাবার নাম জানিস? আমার বাবার নাম হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হুম, তোরা ক কয়টা ডুম তৈরি করতে পারিস বল? তোর বাড়ি কোথায়, খাইস কোথায়, ঘুমাইস কোথায়, তোর তোর কবে রাত্রির পোয়ায়, কবে সকাল পোয়ায় কইতে পারিস? পারিস? তোর বাবার নাম জানিস? আমার বাবার নাম জানি আমি। আমার বাবার নাম হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। বলে আমার বাবা ডুম তৈরি করে, তোরা ডুম তৈরি করতে পারিস? পারিস? আমার বাবার ব্রেনটে মাথায় ডুম তৈরি করে, তোরা কয়টা ডুম তৈরি করতে পারিস বল? বল, চিনিস ডুম কিরে কয়? চিনিস? দেখছিস ডুম? এটা কয়টা ডুম কয়? এই সব ডুম না আমি ফাটাই সিরাই ভাঙ্গে সিরিয়া ফেলাই দিই, এর নাম ডুম। চিনিস কয়টা ডুম চিনিস? এটা কি কয়? এগুলো কি কয়? এগুলো সব ডুম ডুম ডুম। হ্যাঁ, আমাদের সাথে কি তোরা কত নাটক করছিস বল? হ্যাঁ, এটা কি কয়? এটা কি কয়? ডুম কয় না? এটা কে তৈরি করছে কে জানিস? তো কোন বাবা তৈরি করছে বলতে পারিস? তোর কোন ব্রেনটা তৈরি করছিস? ব্রেনটা তৈরি করছে কে? তোরা হেই বাবার নাম জানিস? হেই বাবার নাম হয়েছে ভুবন বণিক। আমার বাবার নাম জানিস? আমার বাবার নাম জানিস? বল, তারপরের থেকে বলবি যে ডুম তৈরি করছে কেডা, কেডা আসছিস ডুম তৈরি করতে বল। এর মধ্যে আর কি থাকে জানিস? জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল। এখানে আমার কোনো বাবার ছবি দেবো না, তুই শুধু আমার সাথে বাস, কত পারবি? আমার এখানে কোনো বাবা থাকবে না, আমি আছি। আয়, কত বড় ডুম আছিস, আয়, এই তো দেখাই দিলাম। তোরা কয়টা ডুম নিয়ে চলতে পারিস, আয়। এটাই সত্যি, এটাই ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল। নিবি শ্মশান নিবি আমারে? তোর নেওয়ার ক্ষমতা আছে?
হরি বল হরি বল জয় হরি বল, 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 হরি বল হরি বল জয় হরি বল।